মানুষ কিন্তু সবসময় একইরকম খায় না, কখনো কম খায়, কখনো আবার বেশি খায়। আজ আমার বাসায় দুপুরে একটু কম খাওয়া হয়েছিল, তরকারিগুলো তেমন একটা ভালো ছিল না বলে মনে হয় কম ভাত খেয়েছে। যাই হোক, সে ভাতগুলো বেঁচে গিয়েছে। রাতে কি করব বুদ্ধি করে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে টমেটো দিয়েছি, লবণ দিয়ে ভাতগুলোকে আমি ভেজে নিলাম। তারপরে সবাইকে খেতে দিলাম, সবাই খাচ্ছে, সাথে সাথে আমিও খাচ্ছি। আর সাথে ছিল ভর্তা তিন রকমের, সেই ভর্তা দিয়ে খেয়ে নিলাম। এগুলো কিন্তু ভর্তা ছাড়া খেলেও খুবই ভালো লাগে, যেহেতু এখানে আমি ডিম দিয়েছি ভাতটা ভেজে নেওয়ার সময়, আর ওটা কিন্তু আমি বলতে প্রথমে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এভাবে খাওয়া যায়, আবার ভর্তা দিয়ে খেলে কিন্তু আরও বেশি মজা লাগে। আর এখানে তিন রকমের ভর্তা বলতে আমি শুকনো মরিচটাকে বেটে নিয়েছি, যেটাকে বলে মরিচ ভর্তা, আর চেপা শুটকি ভর্তা ছিল, সাথে ছিল কলা ভর্তা। কলা ভর্তার মধ্যে আমি কালিজিরা দিয়েছি, খেতে কিন্তু সেই মজা হয়েছে। আমিও খাচ্ছি, সাথে আমার দুই ছেলে আছে, তারাও খাচ্ছে। আর ভাতের মধ্যে আপনারা দেখে বুঝতে পারছেন, যখন আমি ভাত বেজেছি তখন কিন্তু মরিচের পরিমাণটা কম দিয়েছি, কারণ আমার দুই ছেলে তেমন একটা ঝাল খেতে পারে না। কিন্তু যদি ফুচকা চটপটি বলেন তাহলে তারা ঝাল খেতে পারে। ওগুলোর মধ্যে ঝাল দিলে তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু তরকারির মধ্যে এমনি অন্য কিছুর মধ্যে যদি ঝাল দেয় তাহলে তারা খেতে পারে না। তারা অবশ্য ভর্তা নেয় না, তারা এভাবেই খাবে, যেহেতু ডিম আছে, তারপরে টমেটো আছে, সব দিয়ে এভাবে তারা খেতে ভালোবাসছে, তাই তাদেরকে আমি এভাবেই দিয়েছি। আর আমি সাথে ভর্তা নিয়ে খাচ্ছি, খুবই মজা লাগছে আমার কাছে। ভাত যদি বেঁচে যায় মাঝে মাঝে এভাবে তৈরি করে খাবেন, দেখবেন এতে খেতেও ভালো লাগবে, আবার রুচিরও একটা পরিবর্তন আসবে। আর এখন যেটা দিয়ে আমি খাচ্ছি এটা হলো শুকনো মরিচতে আমি পেঁয়াজ রসুন দিয়ে বেটে তারপরে ঝাল করে ভর্তাটা তৈরি করেছি। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা, রসুন দিলেও আরও ভালো লাগে। আর পাটায় বাটা সব ধরনের ভর্তার মধ্যে রসুন দিতে চেষ্টা করবেন, দেখবেন ভর্তার টেস্টটা কিন্তু অর্ধেক বেড়ে যাবে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কথা বলতে বলতে অনেক সময় ভুল হয়, ত্রুটি হয়, সেগুলোকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো আপনাদের কাছে, তিন রকমের ভর্তা দিয়ে এভাবে ভাত ভেজে খেতে আমার কাছে যে কি ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, তারপর আমি ভর্তা নেওয়াতে আমার কাছে মনে হচ্ছে অনেক অনেক মাংস পোড়ার চাইতে এটা আমার কাছে খেতে এত মজা লাগছে। আর এভাবে ভাত ভেজে আমি খুব কমই খাই, সকালবেলা রুটি খাওয়া হয়, তেমন একটা খাওয়া হয় না। আজ অনেক দিন পরে খাচ্ছি বলে মনে হয় খুব ভালো লাগছে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করে দিব। তিন মিনিটের বেশি ভিডিও বড় করলে আপনারা আবার দেখতে চাইবেন না।